আসসালামু আলাইকুম বন্ধুরা, বর্তমান সময়ে কিন্তু আমাদের দেশের অবস্থা অনেক পরিমাণ খারাপ, যার ফলে কিন্তু আমাদের যে ডাটা যেটা আছে সেই ডাটা দিয়ে কিন্তু আমরা ঠিকভাবে নেট চালাইতে পারতেছি না। আমরা যদি বিভিন্ন সাইটে ঢুকি কিংবা হচ্ছে আমরা মেসেঞ্জার ফেসবুকে ঢুকি, সেক্ষেত্রে কিন্তু আমাদের নেটগুলো দেখাচ্ছে না। এখানে যদি আপনাদের একটু দেখাই তাহলে দেখেন এখানে যে আমার ফ্রেন্ডসরা অ্যাক্টিভ আছে সেগুলো কিন্তু দেখাচ্ছে না, এবং এখানে আমার যে কানেক্ট যে অপশানটা এখানে দেখা যাচ্ছে, এখানে কিন্তু অল টাইম কানেক্ট এমন থাকতেছে। এখন এইগুলো কিভাবে সলভ করবেন আজকে ভিডিওটি ভালোভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব, এবং যারা ভালোভাবে এই ভিডিওটা দেখবেন অবশ্যই বুঝতে পারবেন আপনি কিভাবে আপনি ফেসবুক এবং আদার্স যেসব অ্যাপসগুলো আর কি চলতেছে না সেগুলো ইউজ করতে পারবেন। সেজন্য কিন্তু একমাত্র আপনার একটাই হচ্ছে এর সলিউশন হচ্ছে vpn। vpn ছাড়া কিন্তু আপনি এখানে আপনি কোনো সাইটে ঢুকবেন কিংবা হচ্ছে আপনি মেসেঞ্জার, টেলিগ্রাম, ইমো যেখানে যান না কেন আপনার কিন্তু লোডিংই নিবে। সেক্ষেত্রে আপনার কিন্তু vpn অত্যন্ত একটা প্রয়োজনীয় জিনিস হয়ে দাঁড়াবে। এখন আমরা কিন্তু প্লে স্টোরে যাই, প্লে স্টোরে বিভিন্ন ধরনের vpn আছে। এখানে যদি আমরা সার্চ দিয়ে হচ্ছে ফ্রি vpn কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায়, কিন্তু ফ্রি vpn আপনার জন্য কতটুকু হেল্পফুল হবে ততটুকু আমি বলতে পারতেছি না, কেননা ফ্রি vpn কিন্তু আপনার ফোনের জন্য খুব একটা সেফটি হয় না, এবং যদিও সেফটি হয় এগুলো কিন্তু খুব একটা ভালো চলে না। যেমন এখানে 1111vpn আছে, অনেক কিন্তু পপুলার একটা vpn। যখন আমাদের বাংলাদেশে আর কি গেমটা ইয়া ছিল, যেমন ফ্রি ফায়ার গেম কিংবা আদার্স গেম হচ্ছে আনব্যান ছিল, তখন কিন্তু এই 1111vpnটা অনেক পরিমাণে আর কি ভাইরাল হয়েছিল। তারপর থেকে কিন্তু 1111vpnটা মোটামুটি ভালোই চলে। এই vpn কিন্তু অনেকেই ইউজ করতেছেন, কিন্তু নেটগুলো ভালো পাচ্ছেন না। সেক্ষেত্রে আপনার কিন্তু পেইড vpn আমরা সাজেস্ট করব যে পেইড VPNগুলো আপনারা কোথা থেকে নেবেন কিনা, আর কোন VPNটা ভালো হবে, কোন VPNের নেট আপনার ভালো দেখাবে আজকে আপনাদের দেখাবো। এখানে যদি আমি ওয়েবসাইটে যাই, এখানে যে কোনো একটা ওয়েবসাইটে যেয়ে যদি আমার নেট স্পিডটা চেক করতে যাই, মনে হয় না এখানে আমি ঢুকতে পারবো, কারণ নেটের স্পিড যে পরিমাণ খারাপ। এখানে আমি দেখবো যে আমার নেট স্পিড কেমন। নেট স্পিড টেস্ট যদি এখানে লিখি, এখানে আসছে। দেখেন আমি এখানে কিন্তু আপনাদেরকে লাইভ দেখাচ্ছি যে আমার নেটের স্পিড টাটাতে কেমন চলবে, এবং হচ্ছে আপনি যদি পেইড কোনো vpn নেন কিংবা আপনার কাছে যে vpn ফ্রিটা আছে সেটা নিয়ে আপনি চেক করে দেখেন আপনার এখানে কত এমবি শো করতেছে। আর আমি পেইড vpn আমাদের কাছে পাবেন, পেইড vpn available আছে, যাদের লাগবে আমাদেরকে টেলিগ্রামে হোয়াটসঅ্যাপে নক দিবেন, ওখান থেকে কিন্তু আপনারা ভালো ভালো পেইড VPNগুলো নিতে পারেন। দেখেন আমি কিন্তু জাস্ট ডাটা দিয়ে এখানে কিন্তু ইয়া করছি, সার্চ করছি যে আমার আর কি ডাটা দিয়ে আমার কত নেট চলতেছে বর্তমানে। এখানে দেখেন আমার কিন্তু কেবি কাটতেছে না, এখানে 430 কেবি অনলি আমার নেটের স্পিড দিচ্ছে। বর্তমান বাংলাদেশের অবস্থা যে পরিমাণ খারাপ, এখানে কিন্তু আপনার ভালোভাবে নেটগুলো ছাড়তেছে না। এখন আমি একটা পেইড vpn use করবো। পেইড VPN-এ দেখেন আমার এখানে নেট স্পিড কত দিবে যখন আমি পেইড একটা vpn use করবো। অবশ্যই আপনারা যখন vpn নেবেন সেক্ষেত্রে কিন্তু আপনারা আর কি সিঙ্গাপুর অলওয়েজ অ্যাক্টিভ করে রাখবে, ঠিক আছে। বারবার বলতেছি আপনারা যারা vpn নেবেন তারা অবশ্যই আপনারা এখান থেকে সিঙ্গাপুরটা অলওয়েজ কিন্তু এখান থেকে অ্যাক্টিভ করে রাখবেন, সেক্ষেত্রে কিন্তু আপনার ফেসবুকে কোনো প্রকার খুব একটা প্রবলেম হবে না। আমি কিন্তু নিজে ফেসবুক ইউজ করি, ওই ভিপিএনটা ইউজ করে আর কি সিঙ্গাপুর সার্ভারটা অন করে। আপনি যে vpn ইউজ করেন না কেন অবশ্যই আপনি সিঙ্গাপুর সার্ভারটা অন করে দেবেন। দেখেন আমার নেট স্পিড কিন্তু যথেষ্ট পরিমাণে খারাপ, তারপরেও কিন্তু এখানে আমার ওখানে 430 দিছিল মেবি। এবার দেখেন আমার এমবির স্পিডটা কিন্তু অলরেডি বেড়ে যাবে। একটু আমরা টাইম নিবে, একটু টাইম পর্যন্ত অপেক্ষা করব। এখানে কিন্তু লাইভ দেখছেন যে আমার কিন্তু এখানে কোনো পজ কোনো অপশান নাই। তারপরে এখানে দেখেন আমার কত পরিমাণ নেটের স্পিডটা দিবে। এখানে নেট যথেষ্ট পরিমাণ খারাপ, কিন্তু তারপরেও মোটামুটি একটা ভালো একটা নেট এখান থেকে দিবে আমরা আশা করি। আপনারা কিন্তু অনেকেই আছেন যারা ফ্রি vpn ইউজ করেন, এক দেশ সিলেক্ট করলে আপনার অন্য দেশে চলে যায়, সেক্ষেত্রে কিন্তু ওগুলা পেড থাকে না, কেননা ওর ভিতরে কিন্তু আপনার এগুলা হচ্ছে আর কি বিভিন্নভাবে মনিটাইজেশন করা থাকে ওর ভিতরে, যার ফলে কিন্তু এক দেশের আইপি আরেক দেশে শো করে। এখানে দেখেন আমার কিন্তু যথেষ্ট পরিমাণ ভালো একটা নেট স্পিড দিচ্ছে, এখানে 2.1, অর্থাৎ ওখানে কিন্তু 4.400 অর্থাৎ কেবি ছিল, আর এখানে কিন্তু 2.1 মানে কিন্তু অনেক স্পিড বেশি দিচ্ছে হিসাব তুলনা অনুযায়ী। আপনারা কিন্তু এভাবে ইউজ করতে পারেন ফ্রি ভিপিএনগুলো। এখন আপনাদের একটু দেখাবো আমি ডাটা, আমার ওয়াইফাই এতক্ষণ চলতেছিল কিন্তু ডাটা। এবার আপনি যদি ওয়াইফাইতে আপনি ইউজ করেন, যে অনেক সময় কিন্তু হয় যে ওয়াইফাই ইউজ করেন কিন্তু ওয়াইফাইয়ের স্পিডটা পাচ্ছেন না ঠিকঠাক মতো, সেক্ষেত্রে কিন্তু আপনি এইটা ইউজ করতে পারেন। ওয়াইফাই থেকে কিন্তু একটা vpn ইউজ করলেও কিন্তু আপনার স্পিড বেড়ে যাবে। দেখেন এখানে কিন্তু এবার আমি আমার ওয়াইফাইটা অন করছি। ওয়াইফাই অন করার পরে এখানে আমি একটা রিফ্রেশ মেরে দিব। রিফ্রেশ মারার পরে দেখেন এখানে কিন্তু আমার স্পিডটা অনেকটাই বেড়ে যাবে। দেখেন এখানে কিন্তু এবার আমার স্পিডটা বেড়ে হচ্ছে 5 পয়েন্ট হয়ে গেছে, অর্থাৎ ইন্টারনেটের স্পিড কিন্তু বেড়ে গেছে। সেক্ষেত্রে অবশ্যই কিন্তু আপনাকে পেড vpn ইউজ করতে হবে। ভালো ভালো পেড vpn নেওয়ার জন্য অবশ্যই চলে যাবেন আমাদের টেলিগ্রাম গ্রুপে, কিংবা টেলিগ্রাম গ্রুপে যেয়ে আমাদের ওখানে ashiktech002 ওখানে সার্চ দিলেই কিন্তু পেয়ে যাবেন। এখানে আপনাদেরকে আমি দেখাই দিচ্ছি, দেখেন আমাদের যে চ্যানেলটা আছে এই চ্যানেলে জাস্ট আপনারা চলে আসবেন। চলে আসার পরে কিন্তু এখান থেকে আমাদের লিঙ্ক পেয়ে যাবেন, আমাদের ডাইরেক্ট ইনবক্স করবেন। ইনবক্স করার পরপরই কিন্তু আপনারা ভালো ভালো পেড ভিপিএনগুলো পেয়ে যাবেন, আপনাদের আর কি দামের ভিতরে খুব সস্তার ভিতরে পেয়ে যাবেন। ইনশাআল্লাহ চেষ্টা করবো আপনাদেরকে দেওয়ার। আর এখানে কিন্তু বিভিন্ন ধরনের ফ্রি ভিপিএনও আমরা দিয়ে থাকি, পেড ভিপিএনগুলো কিন্তু হচ্ছে আপনাদের গিভওয়ে করে থাকি, ঠিক আছে। অনেক সময় আপনারা এখানে গিভওয়েতে কিন্তু ফ্রি vpn পেয়ে যাবেন, পেড যেগুলো কিন্তু অনেক ভালো চলে। আপনাদেরকে যেমন দেখালাম আমি একটা vpn, ওই রকম ধরনের vpn আপনাদেরকে দিয়ে থাকবো। অবশ্যই আমাদের চ্যানেলটা জয়েন হতে হবে তার জন্য। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।